সামনেই কালীপুজো, তার আগে জানুন দক্ষিণেশ্বর কালীবাড়ির অবাক করা ইতিহাস। আগামী বিশ অক্টোবর পালিত হবে কালীপুজো দু হাজার পঁচিশ। আমাদের রাজ্যের অন্যতম প্রসিদ্ধ কালী মন্দির হল দক্ষিণেশ্বরের কালীবাড়ি। মা কালীর আরাধনার আগে জেনে নিন দক্ষিণেশ্বরের বিখ্যাত এই কালীবাড়ির ইতিহাস। আগামী সোমবার পালিত হবে কালীপুজো। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালীপুজো অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হয়। হিন্দুদের মনের বিশ্বাস, মা কালী জগতের সব অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। কার্তিক অমাবস্যায় অবাঙ্গালী সম্প্রদায় দীপাবলি বা দিওয়ালি পালন করে থাকে। কালীপুজোর আগে জেনে নেওয়া যাক আমাদের রাজ্যে অন্যতম জাগ্রত কালী মন্দির দক্ষিণেশ্বরের কালীবাড়ির কিছু অজানা ইতিহাস। দক্ষিণেশ্বর কালীবাড়ির প্রতিষ্ঠা কলকাতার কাছাকাছি হুগলি নদীর তীরে অবস্থিত এই কালীবাড়ি উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বরের রেল স্টেশনে অদূরে বিশাল চত্বরে মনোরম মন্দিরেটি অবস্থিত। আঠারোশো পঁচান্ন সালে রানী রাসমণি এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। এখানে মা কালী ভবতারিণী নামে পূজিতা হন। ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত কালী সাধক রামকৃষ্ণ পরমহংসদেবের সাধনক্ষেত্র ছিল এই মন। রানী রাসমণি এক আঠারোশো পঁয়ত্রিশ সালে কাশীতে তীর্থযাত্রার উদ্যোগ নিয়েছিলেন। যাত্রার আগের রাতে তিনি স্বপ্নে মা কালীর দেখা পান। দেবীর স্বপ্নাদেশ পেয়ে মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন তিনি। দক্ষিণেশ্বর নয়, প্রথমে বরাহনগরেই মন্দির প্রতিষ্ঠার জন্য জমি খুঁজেছিলেন তিনি। সেখানে জমি না পেয়ে শেষে দক্ষিণেশ্বরে মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। দক্ষিণেশ্বর কালী মন্দিরে শ্রীরামকৃষ্ণদেব মন্দির প্রতিষ্ঠার সময় ব্রাহ্মণ সমাজের বাধার মুখে পড়েছিলেন রানী রাসমণি। তখন রামকৃষ্ণ পরমহংস দেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় তাকে সাহায্য করেন। রামকুমারই ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। তার কিশোর ভাই গদাধরকে তিনি তার সঙ্গে নিয়ে আছেন পুজোর কাজে সাহায্য করার জন্য। এই গদাধরেই পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংস দেব হিসেবে পরিচিত হন। মূলত তার আকর্ষণেই দক্ষিণেশ্বর কালী মন্দির মহতীর্থে পরিণত হয়। মন্দিরের গঠনশৈলী। মন্দির চত্বরে কালী মন্দির ছাড়াও রয়েছে একাধিক দেবদেবীর মন্দির। এক পাশে রয়েছে বারোটি আটচালা শিব মন্দির, যা দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত। গঙ্গার একটি ঘাটের দুই ধারে এই মন্দিরগুলি রয়েছে। মূল মন্দিরের উত্তরে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির ও দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে গেলে দেখা পাওয়া যায় রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহটির। এই সুদৃশ্য মন্দির বঙ্গীয় স্থাপত্যশৈলীর নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। দক্ষিণমুখী মূল মন্দিরটি তিনতলা। উপরের দুটি তলায় মন্দিরের নয়টি চূড়া রয়েছে। উঁচু দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। এই দালানটি ছয়ত্রিশ বর্গফুট চওড়া ও একশো ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বুকের উপরে দণ্ডায়মান মা ভবতারিণী রূপে কালী মূর্তি।